নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো মন। আমাদের মন নানাভাবে নেগেটিভ চিন্তা করে, মন ক্লান্ত হয়ে যায়, মন ভালো লাগে না। তখন কি করবেন? তখন আপনারা গান করুন, কবিতা আবৃত্তি করুন। কেউ ভাবতে পারেন আমি গান কোনো সময় করিনি, কোনো সময় করিনি তো কি আছে, গান করুন। বলবেন আমার গলা ভালো নেই। গলা ভালো কাউকে শোনানোর জন্য আপনি গান করছেন না, আপনার মনকে ভালো করার জন্য গান করছেন। আপনার যেমন গলা, বিশ্রী যদি গলা হয় কোনো ব্যাপার নেই, সেই গলাতেই আপনি গান করুন। গান করলে, কবিতা আবৃত্তি করলে মন আনন্দিত হয়, মন শান্ত হয়। যা দুশ্চিন্তা করছিলেন সেই দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন। অবশ্যই আপনারা গান বা কবিতা আবৃত্তি করুন। কিছু না পারলে বই পড়ুন, কিন্তু এটা জোরসে জোরসে করে পড়তে হবে, কারণ আওয়াজ করে করতে হবে। করলেই আপনার মনের যে দুশ্চিন্তা বা যা কিছু চলছে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আর যেমন এই যদি একটা কোনো ঠাকুরের গান আমি গায়ক একটুখানি গেয়ে শোনাচ্ছি, যেমন হচ্ছে ভগবান শ্রীরামকৃষ্ণের গান। প্রেম ভরে মনে রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মনে রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। অন্তরে যতনে রাখো মনে রে গাহ নাম, অন্তরে যতনে রাখো মনে রে গাহ নাম। দীন কাঙ্গালের ধাম রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম। শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যাম সীতারাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। নামি ব্রহ্ম একই জেনে মনে রে গাহ নাম, জনম মরণ সাথী রাম কৃষ্ণ নাম। নামি ব্রহ্ম একই জেনে মন রে গাহ নাম, জনম মরণ সাথী রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম।
প্রেম ভরে মনের গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। ভগবান রামকৃষ্ণের এই গানটা গাইলাম। কেউ শুনে বল ভাবতে পারে সুর খারাপ, ভালো লাগছে না, ঠিকমতো উচ্চারণ হচ্ছে না, সে ভাবতেই পারেন, কিন্তু আমার মনকে শান্ত করার জন্য, আমার মনের শান্তির জন্য আমি এই গানটি গাইলাম। আপনারাও আপনাদের সুর যেমনই হোক না কেন, গান কে কী ভাব বলছে ভেবে লাভ নাই। আপনি গান দেখবেন, আপনার মনের পরিবর্তন হবে, আপনার মনে শান্তি আসবে, আপনারা দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন। এটা একটা ঔষধের মতো কাজ করে। গান করতে পারেন না, কবিতা আবৃত্তি করুন, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু মুখ ফুটে করতে হবে। মুখ ফুটে করলে তবেই আপনার মনের মধ্যে যে সমস্যাগুলো চলছে সেই সমস্যাগুলো দূর হবে। অবশ্যই আপনাদের এই ভিডিওটি কেমন লাগছে জানাবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কোনো নতুন ভিডিও দিতে আমার অনুপ্রেরণা জাগে মনে, আমার করতে ইচ্ছে করে। নমস্কার।